হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আমি কথা বলতে চাই সুইজারল্যান্ডে আপনার যে স্টুডেন্ট ভিসা অ্যাপ্লিকেশন করবেন অথবা যারা মাস্টার্সের স্টুডেন্ট ভিসা আসতে চান তাদের ঠিক কত টাকা খরচ হবে এর একটা এস্টিমেশন আজকে আমি দিব। আজকের ভিডিওতে জানতে পারবেন টিউশন ফি কত পাবলিক ইউনিভার্সিটিগুলোতে, তারপরে ব্লক অ্যাকাউন্টে কত টাকা রাখতে হয়, ভিসা প্রসেসিংয়ের যে টাইম কতটুকু লাগে এবং খরচ কেমন, সুইজারল্যান্ডে প্রতি মাসে কত টাকা ইনকাম করা সম্ভব এবং সুইজারল্যান্ডে পিআরের সুবিধা। যদিও আমি সব কিছু ডেসক্রিপশনে যাব না, আমি আজকে শুধুমাত্র কথা বলবো যে আপনি ধরেন আজকে মাস্টার্সের স্টুডেন্ট, আপনার হাতে ব্যাচেলরের রেজাল্ট আছে, আপনার হাতে আইএলস আছে, আইএলসও ধরেন দেননি, আপনার ব্যাচেলর জাস্ট কমপ্লিট। এখন আপনার কত টাকা নিয়ে সুইজারল্যান্ডে আসার চিন্তা করতে হবে অথবা কত টাকা নিয়ে আপনি সুইজারল্যান্ডে স্টুডেন্ট ভিসার আবেদন করবেন। তো প্রথমে শুরু করা যাক। প্রথমে আমি কথা বলবো হচ্ছে আপনার ডকুমেন্টগুলো রেডি করতে হবে। আপনার ডকুমেন্টগুলো রেডি করার জন্য তো আপনার কোনো খরচ হবে না। ডকুমেন্টের মধ্যে আপনার লাগবে S S C, H S C certificate, certificate plus transcript, আপনার পাসপোর্ট। যদি আপনার পাসপোর্ট না বানানো থাকে তাহলে বলবো বানিয়ে নিন। আমি সুইজারল্যান্ড আসার খরচের মধ্যে এই পাসপোর্টের খরচটা ইনক্লুড করব না। তারপরে আমি বলবো যে আপনার মেইন আরেকটা জিনিস দরকার হচ্ছে স্টেটমেন্ট অফ পারপাস, সিভি, আপনার লেটার অফ রিকমেন্ডেশন। এই জিনিসগুলোর জন্য তো আপনার খরচ হচ্ছে না, এই জিনিসগুলো আপনার সম্পূর্ণ নিজের এবং বিনা খরচে আপনি এই জিনিসগুলো অ্যারেঞ্জ করতে পারবেন। এরপরে সবচেয়ে বড় খরচ যেটা হচ্ছে ব্লক অ্যাকাউন্টে টাকা দেখানো। আমি ব্লক অ্যাকাউন্টের টাকা দেখানোকেই ইনক্লুড করব না। কারণ কেন ইনক্লুড করব না? কারণ BlockedAccount আপনি কোনো ব্যাংক থেকে লোন নিয়েও ম্যানেজ করতে পারবেন। যেহেতু BlockedAccount আপনার সুইজারল্যান্ডে দেখাতে হচ্ছে না, আপনি যেহেতু বাংলাদেশে রেখে দিতে পারবেন, আপনার আত্মীয় স্বজন কারো থেকে নিয়ে আপনি ব্লক অ্যাকাউন্টে টাকাটা ম্যানেজ করতে পারবেন। তো শুরুতেই আসি, শুরুতেই যে খরচটা আমাদের সর্বপ্রথম লাগবে ডকুমেন্টেশনের মধ্যে সেটা হচ্ছে আইএলটিএস এর খরচ। এই আইএলটিএস পরীক্ষা দিতে আপনি ধরেন কোচিং করলেন দশ হাজার টাকা, আর আপনার এক্সাম দিতে লাগবে হচ্ছে তিরিশ হাজার টাকা। তাহলে তিরিশ আর দশ হলো চল্লিশ হাজার টাকা। আমি প্রত্যেকটা খরচের হিসাব এখানে ভিডিওতে স্টেপ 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 করে দিয়ে দিব এবং সর্বমোট খরচ এখানে ভেসে থাকবে। তো প্রথমে হচ্ছে আমি বলবো যে আপনার ধরেন ত্রিশ চল্লিশ হাজার টাকা আপনার আইএলটিএসের জন্য লাগলো। এর পরবর্তীতে আপনার খরচ কোনটা? এর পরবর্তী আপনার খরচ হচ্ছে ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করা। এখন ইউনিভার্সিটিতে যখন অ্যাপ্লিকেশন করবেন, ম্যাক্সিমাম পাবলিক ইউনিভার্সিটিতে যখন অ্যাপ্লিকেশন করবেন তখন অ্যাপ্লিকেশন ফ্রি থাকে দুশো ফ্র্যাঙ্ক থেকে পাঁচশো ফ্র্যাঙ্কের মধ্যে। সুইজারল্যান্ডের ইউনিভার্সিটিগুলোর টিউশন মানে অ্যাপ্লিকেশন ফিটা একটু বেশি। তো আপনি যখন, যেমন আমি আমার ইউনিভার্সিটিতে বলি যেখানে আমি জব করি, সেই ইউনিভার্সিটিতে যদি আপনি অ্যাপ্লিকেশন করেন আপনার অ্যাপ্লিকেশন ফি হচ্ছে দুশো ফ্র্যাঙ্ক। তাহলে আপনার সমস্ত ডকুমেন্ট রেডি, আপনি আইএলটিএস দিয়ে দিচ্ছেন, আপনার এখন দুশো ফ্র্যাঙ্ক লাগবে। দুশো franc equivalent to thirty thousand টাকা আর কি, বাংলাদেশি টাকা। তো আপনার তিরিশ হাজার টাকা আপনি এখানে ধরে রাখলেন অ্যাপ্লিকেশন ফি। তাহলে এইদিকে চল্লিশ প্লাস তিরিশ সেভেন্টি থাউজেন্ড হলো আপনার অ্যাপ্লিকেশন ফি। অ্যাপ্লিকেশন ফি এর পরে সামহাও সামহাও আপনি অফার লেটার পেয়ে গেলেন। অফার লেটার পাওয়ার পরে আপনাকে টিউশন ফি পেমেন্ট করতে হবে ফার্স্ট সেমিস্টারের। আমার ইউনিভার্সিটির ফার্স্ট সেমিস্টারের টিউশন ফি হচ্ছে তেরোশো ফ্র্যাঙ্ক বা দেড় লাখ টাকা। তাহলে দেড় লাখ টাকার সাথে আপনার সত্তর হাজার টাকা যোগ হয়ে গেল। আমি প্রত্যেকটা হিসাব এখানে দিয়ে দিব। এবার হয়ে গেল আপনার হচ্ছে মেইন জিনিসটা কি, আপনি ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করলেন, ইউনিভার্সিটি থেকে অফার লেটার পেয়ে গেলেন। এইবার আসবে হচ্ছে আপনার, এর মধ্যে ধরেন আপনার দু লাখ টাকা খরচ হয়ে গেল, এর মধ্যে আর কোনো খরচ ইনক্লুডেড না। এইবার অফার লেটার পাওয়ার পরে আপনার মেইন যে খরচ, আমাকে কমেন্টে করবেন যদি আমি কোনো খরচের হিসাব মিস করে যাই। এবার আপনার ইউনিভার্সিটির সাথে আপনার সম্পর্ক মোটামুটি শুরু হয়ে গেল এবং এইবার আপনার ভিসা নিয়ে তারপরে সুইজারল্যান্ডে আসতে হবে। এখন আপনি যদি ভিসা নিয়ে সুইজারল্যান্ডে আসতে চান তাহলে আপনাকে ভিসা অ্যাপ্লিকেশন করতে হবে। বাংলাদেশ থেকে ভিসা অ্যাপ্লিকেশন ফি দশ থেকে পনেরো হাজার টাকার মধ্যে, নয় থেকে পনেরো হাজার টাকার মধ্যে ভিসা অ্যাপ্লিকেশন ফি থাকে। এবার ভিসা অ্যাপ্লিকেশন ফি আপনি দশ পনেরো হাজার টাকা। আর এরপরে আপনার লাগবে হচ্ছে হেলথ ইন্স্যুরেন্স। হেলথ ইন্স্যুরেন্স এখানে এসে আপনি করাইতে পারবেন। সুইজারল্যান্ডে হেলথ ইন্স্যুরেন্স স্টুডেন্টদের জন্য যাদের মিনিমাম ইনকাম, ইয়ারলি ইনকাম পঞ্চাশ হাজার সুইস ফ্র্যাঙ্কের নিচে, তাদের জন্য গভর্নমেন্ট সাবসিডাইজ স্টুডেন্টদের জন্য তাদের ইন্স্যুরেন্স ফি। যেমন আমার জন্য ইন্স্যুরেন্স ফি হচ্ছে তিনশো ফ্র্যাঙ্ক, কিন্তু আপনারা যদি স্টুডেন্ট হিসাবে আসেন আপনাদের জন্য তিরিশ ফ্র্যাঙ্ক। তো অনেক ডিফারেন্স, দশ গুণ কম। প্রায় আপনার ইন্স্যুরেন্স ফি আসবে হচ্ছে পনেরো হাজার টাকা মাসে। তো এই গেল হচ্ছে আপনার ভিসা অ্যাপ্লিকেশন ফি, আপনার ইন্স্যুরেন্স খরচ। এবার আপনার হাউজিং কস্ট। হাউজিং কস্টটা একটু এক্সপেন্সিভ, কিন্তু আপনি স্টুডেন্ট ডরমেটরিতে যদি আপনি সিট পেয়ে যান তাহলে আপনার ডরমেটরির সিট ভাড়া হবে হচ্ছে বা চারশো থেকে আটশো টাকার মধ্যে। তো ইকুইভ্যালেন্ট টু সত্তর হাজার থেকে এক লাখ টাকার মধ্যে আপনার মাসিক রুম ভাড়া আসবে। তো আপনি সমস্ত ডকুমেন্ট রেডি করবেন। আমি এখানে একটা জিনিস মিস করে গেছি, সেই জিনিসটা হচ্ছে যে আমার সুইজারল্যান্ডের আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট। আপনি পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পান, আপনার প্রাইভেট ইউনিভার্সিটিতে চান্স পান, আপনার টিউশন ফির বাইরে গিয়ে আপনার প্রতি মাসে যে খরচ বারোশো সুইস ফ্র্যাঙ্ক, আপনার লিভিং কস্ট এদের সুইস স্ট্যান্ডার্ড অনুযায়ী সেই বারোশো সুইস ফ্র্যাঙ্ক ইন্টু বারো মাস যত টাকা হয়, মানে প্রায় একুশশো টাকার মতো বা একুশশো টাকার মতো আপনার ব্যাংকে রাখতে হবে। এখন একুশশো টাকার মতো এই যে ব্যাংকে রাখবেন, এই ব্যাংকের টাকাটা আপনি সুইজারল্যান্ডের ব্যাংকেও রাখতে পারেন। আপনি যদি চান দেশের যে ইন্টারন্যাশনাল ব্যাংকগুলো, যে ব্যাংকগুলো সুইজারল্যান্ড রিকগনাইজ করে, যেমন আমি suppose for example H S B C bank, H S B C ব্যাংকে আপনি টাকা জমা রাখতে পারেন equivalent to twenty one thousand Swiss franc বা বাংলা টাকায় পঁচিশ থেকে ত্রিশ লাখ টাকার মতো আপনার ব্লক অ্যাকাউন্টে রাখতে হবে। যদি এই ব্লক অ্যাকাউন্টের টাকাটা আমি বাদ দিই, বাদ বাকি টাকা আমি হিসাব করবো, কারণ আমার বাদ বাকি টাকাটা খরচ হবে। ব্লক অ্যাকাউন্টের টাকা আপনি যদি পার্ট টাইম এখানে এসে জব করেন ছয় মাস পরে, ফার্স্ট ছয় মাস আপনি কাজ করতে পারবেন না। আসলে হয় কি, আমরা যখন একটা দেশ থেকে আরেকটা নতুন দেশে আসি, প্রথম ছয় মাস আমাদের সেটেলমেন্ট করতেই লেগে যায়, আপনার পরিবেশ বুঝতে লেগে যায়। এর মধ্যেও যদি আপনি খুবই স্মার্ট হন, সেক্ষেত্রে আপনি একটা এমপ্লয়ের সাথে কথা বলে রাখেন যে আমি এই মাস থেকে আমি অ্যাভেলেবল থাকবো জবের জন্য। প্রথম ছয় মাস আসলে কাজ যে করতে পারবেন এটা নিয়ে খুব একটা বেশি চিন্তিত হওয়ার দরকার নাই, কারণ সত্যিই যারা নতুন স্টুডেন্ট আসে, খুব কম বাংলাদেশি স্টুডেন্ট আসে যারা পৃথিবীর বিভিন্ন দেশে গিয়ে ফার্স্ট ছয় মাসে চাকরি খুঁজে বের করতে পারে। এই জিনিসটা মাথায় রেখেই সুইজারল্যান্ডে এই কাজটা করা হয় যে প্রথম ছয় মাসে আপনাকে পারমিশনই দেওয়া হয় না, যাতে আপনি ফুললি সেটেলমেন্টের দিকে ফোকাস করতে পারেন এবং আপনি আপনার জব খোঁজা, বন্ধু বান্ধবের সাথে মেশা, বাসা ভাড়া, এগুলার এগুলার দিকে আপনি ফোকাস রাখতে পারেন। স্টাডির আপনি যদি স্টাডি ট্র্যাকে চলে আসেন, সেক্ষেত্রে ছয় মাস পরে আপনি ইজিলি জব পেয়ে যাবেন, অথবা আপনি কথা বলে রাখতে পারেন জব করার জন্য। আর যদি ইন ক্যাশ জব করতে চান, সে বিষয়ে আমি ভিডিওতে কোনো কিছুই বলতে পারবো না, সেটা আপনার ক্যাপাবিলিটি হবে যে আপনি খুঁজে বের করতে পারবেন কিনা। তাহলে মোটামুটি আমি এই ভিডিওতে সমস্ত খরচই কভার করলাম। আপনার আইএলটিএসের জন্য পঁচিশ ত্রিশ হাজার, আপনার তারপরে ভিসা অ্যাপ্লিকেশন ফি, আপনার হচ্ছে ইউনিভার্সিটির ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন ফি, তারপরে আমি কথা বললাম যে ইউনিভার্সিটি টিউশন ফি কত পাবলিক ইউনিভার্সিটিতে। এরপরে আপনি যখন ভিসা অ্যাপ্লিকেশন করবেন আট নয় হাজার টাকার মতো লাগবে। তো অ্যাপ্রক্সিমেট আমি হিসাবটা এক্স্যাক্টলি এখানে দিয়ে দিব, কিন্তু আপনি ধরে রাখেন আপনি চার থেকে পাঁচ লাখ টাকার মধ্যেই যদি ব্যাংক স্টেটমেন্টের কথা আমি ইনক্লুড করতেছি না, কারণ ব্যাংক স্টেটমেন্টের ব্যাপারটা বাইরের দেশগুলোতে ম্যাক্সিমাম ব্যাঙ্কগুলোতেই যারা এখানকার স্টুডেন্ট পড়ে তারা পনেরো বিশ হাজার তিরিশ হাজার ডলার ম্যানেজ করতে পারে না, তারা ব্যাংক থেকে লোন নেয়। আপনার যদি সেই রকম কোনো অ্যাসেট থাকে, আপনি অ্যাসেট দেখিয়ে একটা ব্যাংক থেকে লোন নিলেন, লোন নিয়ে BlockedAccount করে ফেললেন অথবা ব্যাংকে টাকা রেখে দিলেন, তো সেক্ষেত্রে সেই টাকা তো আপনার আর খরচ হচ্ছে না। এই জন্য আমি সেই টাকাটা ইনক্লুড করতেছি না যে টাকাটা আপনার ব্লক অ্যাকাউন্টে অথবা ব্যাংক অ্যাকাউন্টে দেখাইতে হবে। সুতরাং এই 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 ক্ষেত্রে এটা বলতে পারি আমি যে আপনি মোটামুটি পাঁচ লাখ টাকা যদি আপনার হাতে বাজেট থাকে তাহলে আপনি সুইজারল্যান্ডের অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর সবচেয়ে মজার কথা হচ্ছে ইউরোপের অন্যান্য দেশ অনুযায়ী সুইজারল্যান্ডের ভিসা সাকসেস রেট সবচেয়ে বেশি। এবং সুইজারল্যান্ডে গত বছর আমি একটা স্ট্যাটিস্টিক্স দেখলাম, গত বছর সুইজারল্যান্ডের ভিসা যে এক হাজার জন ভিসা অ্যাপ্লিকেশন করলে অলমোস্ট সাতশো জন ভিসা পেয়ে গেছে। কিন্তু সেক্ষেত্রে ফ্রান্সের ক্ষেত্রে ফ্রান্সে যারা ভিসা আবেদন করছে সেক্ষেত্রে এক হাজার জন যারা ভিসা অ্যাপ্লিকেশন করছে তার মধ্যে মোটামুটি তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট অ্যাকসেপ্টেড হয়েছে, মানে প্রায় চারশো চারশো জনের মতো অ্যাকসেপ্টেড হয়েছে আর কি ভিসার জন্য। তো আর জার্মানির ভিসা সাকসেস রেটও খুবই ভালো, কিন্তু বর্তমানে জার্মানির যে ব্লকেজ আসছে সেই ব্লকেজ ওভারকাম করে আপনার আস্তে আস্তে দুই বছর লেগে যাবে। সেক্ষেত্রে আপনি সুইজারল্যান্ডে খুব দ্রুত চলে আসতে পারেন। বিশেষ করে আমি আজকের ভিডিও ফোকাস করলাম মাস্টার্সের স্টুডেন্টদের ভিসা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে কত টাকা খরচ হয়। আর নেক্সট ভিডিওতে আমি আসলে দেখাবো, একদম ওয়েবসাইটে গিয়ে দেখাবো যে ভিডিওতে জন্য আপনি আপনারা সবাই অপেক্ষা করছেন, যে সেই ভিডিওতে আমি দেখাবো যে আপনি সরাসরি যে আমি যে ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশনের কথা বললাম কোন ওয়েব পোর্টালে গিয়ে আপনি জাস্ট ডাইরেক্টলি ওখানে অ্যাপ্লাই নাও আছে, অ্যাপ্লাই করবেন, আপনার অ্যাকাউন্ট ওপেনিং করবেন, আপনার সমস্ত ডকুমেন্ট সাবমিট করে ফর্ম ফিল আপ করে জাস্ট দুইশো ফ্র্যাঙ্ক পেমেন্ট করবেন আর আপনার গুড টু গো। তারা আপনাকে ইন্টারভিউয়ের ডেট দিবে। তো যাদের আইএলটিএস নেই, যাদের রেজাল্ট খুবই ভালো, যাদের ভালো এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস আছে, আমি রিসেন্টলি একটা স্টুডেন্টের সাথে কথা বললাম, সে ফিনল্যান্ড থেকে সুইজারল্যান্ডে পড়ার জন্য আসছে। তাকে আমি সমস্ত অ্যাপ্লিকেশন প্রসেস জিজ্ঞাসা করছিলাম, সে আমাকে বললো তার আইএলটিএস ছিল না, আমারও আইএলটিএস ছিল না, আমিও সুইজারল্যান্ডে উইদাউট আইএলটিএসে আসছি। তো এটা কোনো ব্যাপার না, আইএলটিএস ছাড়াও আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন। কিন্তু আপনি যখন অ্যাপ্লিকেশন করবেন, তারা যখন আপনার অ্যাপ্লিকেশনটা গ্রহণ করবে তখন আপনাকে একটা অনলাইন ইন্টারভিউয়ের ডেট দিবে। এই অনলাইন ইন্টারভিউতে আপনার সম্পর্কে অনেক কিছু জিজ্ঞাসা করবে, আপনার সাবজেক্টিভ ব্যাকগ্রাউন্ড জিজ্ঞাসা করবে, আপনার কোনো রিসার্চ ব্যাকগ্রাউন্ড আছে কিনা সেটা জিজ্ঞাসা করবে, তারপরে আপনি যদি জব এক্সপিরিয়েন্স থাকে এগুলো জিজ্ঞাসা করার উপরে ভিত্তি করে তাদের যদি মনে হয় যে you are qualified for this program, তারা আপনাকে অফার লেটার দিবে। সুতরাং অফার লেটার যদি আপনি পেয়ে যান তাহলে আমার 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 অভিজ্ঞতা মতে পাবলিক ইউনিভার্সিটি যদি অফার লেটার পেয়ে যান, তাহলে আপনার পাঁচ লাখ টাকার মধ্যে আপনি সুইজারল্যান্ড এসে এসে আপনার প্রথম ছয় মাসের জীবনযাত্রা শুরু করতে পারবেন এবং তার পরবর্তীতে আপনি আপনার লাইফ সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। কারণ এখানে একবার আসলেই আপনি বুঝবেন যে কীভাবে ইনকাম করা যায়, কীভাবে আপনি আপনার লিভিং এক্সপেন্স এবং আপনার টিউশন ফি দুটাই ম্যানেজ করতে পারবেন। কোনো কোনো ক্ষেত্রে দেশে টাকাও পাঠানো যায়। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওতে থাকার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে পরবর্তী কোনো এক জায়গায়। আজকে এখানে আমার ভিডিও শেষ করছি। No more today, bye bye. ও আরেকটা কথা বলতে ভুলে গেছি, আপনি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আপনাদের সাপোর্ট সাপোর্টে আমাকে সামনের দিকে নিয়ে যাবে এবং আমি আপনাদের যদি পাঁচজনকেও পারি সুইজারল্যান্ডে নিয়ে আসার জন্য সেটা চেষ্টা করবো আমার ইনফরমেশনের দ্বারা। Thank you so much সবাইকে আমার সাথে থাকার জন্য। Bye bye.